হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো। সঙ্গীতা ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে সকালে ঘড়িতে বাজে এখন সাতটা কুড়ি। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, কারণ জানো তো আজকে আমার মাথায় অনেক অনেক দায়িত্ব রয়েছে যেগুলো পূর্ণ করতে হবে। কী দায়িত্ব পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে আশা করি বুঝে যাবে। আর দায়িত্ব তো দায়িত্বই হয় বলো, সেটা পালন করাটাও অনেক বড় চাপের। যাই হোক, ব্লগটা পুরো দেখো, তাহলে বুঝবে অবশ্যই। আর চলো এখন আমি কাজ করতে যাব, কারণ আজকে যেহেতু আমাদের একাদশী আর সকাল সকাল উঠেছি, যেই কারণে সব কিছু বাসন মাজা রয়েছে, টেবিলটা পরিষ্কার করে তারপরে যাব রান্না করতে। রান্না বলতে আজকে লুচি করব, একাদশী যেহেতু, আর একটা লুচির সাথে তরকারি করব। আজকে রান্নার বেশি ঝামেলা নেই, কিন্তু এগুলো বড় ঝামেলা। লুচি বেলে ভাজাটা অনেকটাই টাফের ব্যাপার, বুঝতেই পারো, সকালবেলার তাড়াহুড়ো করে, যেই কারণে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। চলো সঙ্গে থাকো।
দেখো তরকারির জন্য সবজি কেটে নিয়েছি, এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি কুমড়ো, কুমড়োটাও ডুমো ডুমো কেটেছি, আর নিয়েছি কচি পটল। এখন যে সাদা পটলগুলো বাজারে উঠেছে সেই পটল, এই পটলগুলো খেতে দারুণ লাগে জানো তো। আর একটা নিয়েছি টমেটো এক আর দুটো কাঁচা লঙ্কা। আর এখানে দেখো ছোলাটা কালকে রাতেই আমি ভিজিয়ে রেখেছিলাম, আর নিয়েছি ধনে পাতা। এই দিয়ে একটা গামাখা তরকারি করব। আর কাঁচা লঙ্কা দুটো নিয়েছি, দেখি দুটোও দিতে পারি একটাও দিতে পারি, যাই হোক। দিয়ে ঝালটা তোমাদের দাদাভাই যেহেতু কম খায়, এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি গরমের জন্য।
এইদিকে দেখো কড়াইটা তেল গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নে দেবো পাঁচ ফোড়ন আর নিয়েছি একটা শুকনো লঙ্কা। এইটা ফোড়ন দিলে কি হয় জানো তো, মানে তরকারিতে একটা খুব সুন্দর সেন্ট ওঠে। আর কুমড়ো দেওয়া মানেই সেই তরকারিতে একটু পাঁচফোড়ন না দিলে একদমই ভালো লাগে না, সত্যি কথা বলতে। আগে আমি জানো তো একদমই পাঁচফোড়ন খেতাম না, কিন্তু এখন মনে হয় যে একটু পাঁচফোড়ন দিলে সেন্টটা ভালো হয়। যাই হোক, পাঁচফোড়নটা দিয়ে ফোড়ন দেওয়ার পরে এই যে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু হালকা ভেজে নেব, তারপরে এর মধ্যে ছোলাও দিয়ে দেবো। ছোলা এইদিকে দেখতেই পাচ্ছ আলু দেওয়ার পর একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। ফোনটাকে হাতে থেকে নামিয়ে রাখলাম, কারণ নাইলে খুব অসুবিধা হচ্ছিলো। আর একটু তো নাড়াচাড়া করতে হবে, যেহেতু একটু হালকা ভেজে নেব। আর দিয়ে দিলাম ছোলা। তোমাদের তো বললামই ছোলা পুরোটা দেবো না, যতটা ভেজানো আছে তার অর্ধেকটা দেবো, আর অর্ধেকটা আমি সন্ধ্যাবেলায় টিফিনে খাবো বলে রেখে দিলাম। আর যাই হোক, ছোলাটা দিয়ে হালকা ভেজে নিচ্ছি, নিয়ে একটুখানি ঢেকে দিলাম কমিয়ে গ্যাসটা, কারণ ছোলাটাও তো সেদ্ধ হবে, আর ছোলাটা পরেও সেদ্ধ হবে যখন আরও সবজি বাকি সবজিগুলো দেবো। যাই হোক, এদিকে এবার আটাটা বার করে নিচ্ছি। আটা না, এটা ময়দা, যেহেতু লুচি করব ময়দাই বেশিটা নিচ্ছি আর একটুখানি আটা নিচ্ছি, কারণ আটা আর ময়দা মিশিয়ে লুচি করলে না দারুণ নরম হয়। আর ময়দাতেও নরম হয়, কিন্তু একটুখানি আটা দিলে পরে বেশি যেন নরম হয়, যেই কারণে একটুখানি আটা নিয়ে নিলাম। আর ময়মের জন্য নিয়ে নিলাম নুন, চিনি আর একটু সাদা তেল। এই দেখো আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, একটু নাড়াচাড়া করে এবার সবজিগুলো দিয়ে দিলাম। সবজি বলতে কুমড়ো কুমড়ো, পটল আর টমেটো সব কিছু একসাথে দিয়ে এবার এগুলোকেও একটু আলুর সাথে হালকা ভেজে নেব। খুব বেশি ভাজবো না, কারণ খুব বেশি ভাজা হলে কুমড়ো তো এমনিও তাড়াতাড়ি নরম হয়ে যায় জানোই। ওর জন্য একটুখানি নাড়াচাড়া করে হালকা কাঁচা গন্ধটা চলে গেলেই এটা ঢেকে দেবো। আর আমি এই তরকারিতে জল খুব বেশি ব্যবহার করব না, দেখি এটা থেকে যতটা জল বেরোয় আর যেইটুখানি প্রয়োজন ততটাই জল দেব। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিই, প্লেটটা দিয়ে ঢেকে দশ মিনিট পর দশ মিনিটের জন্য তরকারিটা ঢেকে দিয়েছি। আর এদিকে এবার ময়দাটা ময়ম দিয়ে নিচ্ছি, কারণ দুদিকে না গুছিয়ে নিলে কি বলতো তাড়াতাড়ি হবেও না। আর যেহেতু দাদাভাই আবার তাড়াহুড়ো করে, ওর হলো স্নান হলে পুজো হলে তখন খেতে দাও, যেই কারণে তোমার হলো একটু তাড়াতাড়ি করে সব করে নিচ্ছি। আর ময়দাটাকে ভালো করে ময়ম না দিলেও লুচি তো ভালো হবে না জানোই। আর সত্যি কথা বলতে লুচি ভালো না হলে খেতেও ভালো লাগে না, নরম না হলে। যাই হোক, ভালোভাবে ময়ম দিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দেব।
এদিকে দেখো তরকারিটা ঢাকনা খুলে পরিমাণ মতো একটু জল দিয়ে দিয়েছিলাম। তরকারিটা বেশ গামাখা হয়ে আসলেই এর মধ্যে ধনে পাতা দেবো। আর এদিকে দেখো আমার ময়দাও মাখা হয়ে গেছে, লিচিগুলো করে নিয়েছি।
দেখো বন্ধুরা, ফুলকো ফুলকো লুচি, কত সুন্দর হয়েছে লুচিগুলো। আর তার সাথে রয়েছে ছোলা, আলু, পটল, কুমড়ো, ধনেপাতা দিয়ে একটা তরকারি লুচির। এই যে তোমাদের দাদাভাই বসে পড়েছে খেতে, এখনও খেয়ে নেবে। দেখো বন্ধু, চলে এসেছি বৌদিদের ছাদে। আর আমাকে তো বড় দায়িত্ব দিয়ে গেছে যে মাছের খাবার দিতে আর গাছে জল দিতে, কিন্তু আজকে আর গাছে জল দেবো না। এখনও অনবরত বৃষ্টি হচ্ছে অল্প, আর সারা রাত তো মানে বৃষ্টি পড়েছেই, যেই কারণে আজকে আর জল দেবো না। আর দেখতে পাচ্ছ কত রকমের এখানে গাছ। ওই দেখো আমার মেয়ে ঘুরছে। চলো এবার ফুলগুলোকে তুলে নেব। একটা প্লাস্টিক আনলে ভালো হতো বল। এই দেখো কত সুন্দর সুন্দর ফুল, আর এই যে টমেটো ফুটেও রয়েছে সুন্দর। এই দেখো বেলি ফুল না জুঁই ফুল বলে এটা, এই যেগুলো তো না না গন্ধরাজ না, এগুলো বেলি ফুল বলে।
গন্ধরাজ।
আর এই দেখো গাছে কত টমেটো ধরেছে। এই দেখো লঙ্কা, এইগুলোকে বলে দেখো বোম্বাই লঙ্কা, দেখতে পাচ্ছ? এই একটা আর এই একটা।
এটা বোম্বাই লঙ্কা না, ক্যাপসিকাম।
হ্যাঁ এটা ক্যাপসিকাম, ও সরি সরি এটা ক্যাপসিকাম।
সবাই এটাই ভাবে। দেখো
এখানে জবা ফুল, নয়নতারা, সাদা ফুল, বেল ফুল। এই দেখো এখানে ফুল আছে, এই যে আছে সাদা ফুল।
ও এগুলো ধরো, আমি যে এত ধরতে পারছি।
এই দেখো, আর এই দেখো সুন্দর তুলসী গাছ। আকাশে দেখছো বৃষ্টি হয়েই চলেছে অনবরত। আর এই দেখো এখানেও রয়েছে ফুল।
ধরো ধরো পড়ে যাবে,
না জল তো দিতে হবে
একটু তাও দিয়ে।
অল্প অল্প, একদম অল্প। আর না না বৃষ্টি হচ্ছে, আর লাগবে না বেশি, অত দেয় না, একদম অল্প দাও, আর লাগবে না, হয়ে গেছে। শোনো ওইদিকে দিয়ে এসছি, অল্প অল্প একদম।
চ। দেখো বন্ধুরা, রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মেয়েকে স্কুল দিতে যাচ্ছি। আর আমি বান্ধবী দুজনে একসাথেই প্রতিদিনই যাই, দেখতেই পাও তোমরা ভিডিওতে।
কালকে রাতে দিয়ে বৃষ্টি হচ্ছিল নাকি?
হ্যাঁ, কালকে রাতের থেকেই বৃষ্টি হচ্ছিল।
আর এখানে দেখতে পাচ্ছি এখানে মন্দিরটা, এটা আমাদের বাড়ির একদম কাছে, মানে শিব ঠাকুরের
পাখা চলে তো।
আমরা রোজ এদিকে দেখো তোমাদের দাদাভাই তো সকালে বাল্যভোগ দিয়েই গেছে।
মন্দির।
এই বাটা গ্লাসগুলো আর এই দিকের বাটা গ্লাসগুলো এখন সব আমি ধুয়ে নেব, আর ধুয়ে রাখবো এখন, তারপরে তো আমি স্নান করে পুজো দেবো। আর এই দিকে দেখো কত ফুল দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর ফুল। এই ফুলগুলো পাশের বাড়ি বৌদিদের গাছ থেকে তুলে এনেছিলাম। আর এই প্রচুর ফুল ফুটেছে, তাও তো অল্পই তুলেছি, কারণ আমার ঘরেও অনেক ফুল রয়েছে। যাই হোক, গাছের ফুলের একটা তো সৌন্দর্যই আলাদা বলো। দেখো কত ফুল তোলা হয়েছে। দেখতেই পেলে বন্ধুরা কত ফুল তুলেছি। আর যেটা বলছিলাম তোমাদের সাথে যে বড় দায়িত্ব, বড় দায়িত্ব এটাই, এটা বলতে আরও আছে, সেটা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, তারপরে তো বলবো। যাই হোক, যারা এখনও নতুন বন্ধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো তাদের তো বলবো ভিডিও দেখো, কমেন্ট করো, আর বেশি বেশি করে কমেন্ট করো তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও, আশা করি তোমাদের কাছে সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের ভালোবাসায় আজকে আমার ইউটিউব ফ্যামিলি সত্যি কথা বলতে একশো কুড়ি জন ফ্যামিলি মেম্বার হয়েছে। এরমভাবেই তোমরা সাপোর্ট করো, ভালোবাসো, আমিও আরও ভালোবেসে তোমাদের নতুন নতুন ভিডিও উপহার দেবো। তাহলে চলো বন্ধুরা, এবার আমি কাজ করে নিই। আর তোমাদেরকে তো বললাম, দেখো কালকের কত জামা কাপড়, এছাড়াও আরও জামা কাপড় তোমাদের দাদাভাই আবার আজকে ছেড়েছে, কিন্তু বাইরের আজকে যেই দুর্দশা না, একটুও জামা কাপড় কাচতে পারবো না আমি একটুখানি জানি। যাই হোক, চলো ঘর ঝাড় দিয়ে মুছে তারপর তোমাদের কাছে আবার আসছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। এইদিকে এই ঘরও মোছা কমপ্লিট, এই দেখো।
এটাও মোছা কমপ্লিট। আর এখানে গামলাটা দিয়েছি কারণ কি জানো তো, যে জল পড়ে তোমাদেরকে তো বলি প্রতিদিনই। বাইরে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, কি বলবো, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের টিনে আওয়াজ হচ্ছে, দেখো শোনো তোমরা আওয়াজটা, তাহলেই বুঝতে পারবে। শুনতে পাচ্ছ নিশ্চয়ই টিনের আওয়াজটা, যে কত জোরে বৃষ্টি হচ্ছে। সারাদিনই চলবে আজকে মনে হচ্ছে। যাই হোক, ঘর বারান্দা মোছা হয়ে গেছে। ভাবলাম দুটো নাইটি অন্তত কেচে দেবো, কিন্তু এত বৃষ্টি হচ্ছে আর ঘরে মেলবো, তাও দেখি দুটো ছাড়া নাইটি তো অবশ্যই ধুতে হবে। চলো স্নান করে পুজো টুজো দিয়ে নিই, তারপর আসছি আবার।
দেখতেই পেলে বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে সিংহাসনটা এত সুন্দর লাগছে কি বলবো, দেখো দারুণ লাগছে, দারুণ, কি বলবো, এত ফুল। আর আমি কালকেই জানো তো এই দেখো কত ফুল কিনে এনেছি। আর কালকেই আমাকে দিদি দায়িত্ব দিয়ে গেল যে ওদের গাছে ফুল নাও নেবে তুমি, আর গা যত গাছ আছে গাছে হলো জল দেবে, আর যাদেরকে তোমাদের সাথে শেয়ার করব, চলো লাস্টে করব, তাদেরকে খাবার দেবে। এই হলো আমাকে দায়িত্ব দিয়ে গেছিলো, বড় দায়িত্ব। সত্যি কথা বলতে যাই না, যতদিন দিদিরা না আসবে সেই দায়িত্বটা ঠিকঠাকভাবে পালন করতে পারলে নিজে তবু ভালো লাগবে। যাই হোক দেখো, আর গাছের ফুল সত্যি কথা দেখো কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছে, এই যে কত সুন্দর ফুলগুলো দেখো। চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা লক্ষ্মী ঠাকুরের সিংহাসন, অসম লাগছে। আর জবা ফুলের কালারগুলো দেখো, প্রতিটা কালার, এটা পঞ্চমুখী জবা, এটাও পঞ্চমুখী জবা। আর এগুলো কি ফুল আমি জানি না, কিন্তু অসম, সত্যি কথা দারুণ লাগছে। মানে এতদিন পর এত ফুল দিয়ে সত্যি কথা পুজো দিলাম। প্রতিদিন তো গাঁদা ফুল সাদা ফুল এগুলো দিয়েই দিই, আর আজকে দেখো, আর এই যে গুরুদেবের কাছে সাদা চরণের কাছে দিয়েছি, এগুলো জানো তো বেলি ফুল আর জুঁই ফুল, দারুণ গন্ধ আর দারুণ সুন্দর দেখতে। আর এই যে আমাদের গোপুসোনা দেখতেই পাচ্ছ, বাবা লোকনাথ, মহাপ্রভু সবাই রয়েছে। আর এটা হলো আমার মায়ের গুরুদেব, এটা হলো আমার মায়ের গুরু বাবা, এটা গুরু মা। এদেরকেও ফটোটা দিয়েছিল দিদা, তাই আমি পুজো দিই। দেখো অসাধারণ লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আমার তো আজকে ভীষণ মানে নিজেরই ভালো লাগছে যে এত ফুল দিয়ে ওদেরকে পুজো দিতে পেরেছি, তাও আবার গাছের ফুল।
যাই হোক, তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর এবার চলো তোমাদের সাথে দেখাই সেই মহান ব্যক্তিদের যাদের আমাকে দায়িত্ব দিয়ে গেছে, তাদেরকে এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই, চলো।
এই যে সেই মহান ব্যক্তিরা যাদের দায়িত্ব আমাকে দিয়ে গেছে, এদের প্রাণ বলতে সত্যি কথা আমার কাছে। আর এই যে দেখতে পেলে ওদের খাবার দিয়ে দিলাম যেই, আর সবগুলো ভেসে উঠে গেছে, দেখো খাবার খাচ্ছে। ওদেরকে দিদিরা কালকে খাবার দিয়ে গেছিলো, আমি আর রাতে আসিনি, তাই সকালবেলা এসে ওদেরকে একটু খাবারগুলো দিলাম। ওরা খেলো, কিছুটা খেয়েছে কিছুটা রয়েছে, যাই হোক ওরা এগুলোই খাবে। ওই দেখো ভেতর আরেকটা অন্যরকম মাছও রয়েছে, কত মাছ দেখতে পেয়েছো, আর কত সুন্দর লাগছে অ্যাকোয়ারিয়ামটা। যাই হোক, এদের খাবারগুলো ঠিক টাইমে না দিতে পারলে নিজেই যেন কেমন লাগছে। আবার এসে রাতে দিতে।
দেখতেই পেলে বন্ধুরা কাদের আমার উপর দায়িত্ব দিয়ে গেছে।
ওদেরকে দায়িত্ব দিয়ে গেছে যে ওদেরকে দুবেলা খাবার দেওয়া। আর গাছে জল, তাও গাছে কালকে রাতের থেকে বৃষ্টি হচ্ছে, খুব বেশি জল দিইনি কারণ এত জল দেওয়া দরকার হয় না। আর আজকে তো সারাদিন অনবরত বৃষ্টি, তাও সকালবেলা অল্প অল্প জল আমি আর মেয়ে মিলে দুজনা দিয়ে এসেছি, আর ওদেরকেও খাবার দিয়ে এসেছিলাম। আর রাতে, রাতে বলতে সন্ধ্যাবেলা যাব, সন্ধ্যার একটু আগেই যাব, কেন সন্ধ্যাবেলা হয়ে গেল না কেমন লাগে কারো বাড়িতে যেতে। যাই হোক, ওরা চাবি দিয়ে গেছে দিদি আমার কাছে, ওই একটুখানি খুলে ওদেরকে একটুখানি দু চারটে দানা দিয়ে আসবো, ওরা রাতে খাবে, আবার কালকে যেয়ে সকালে দেবো। যাই হোক, এই হলো আমার বড় দায়িত্বের একটা কাজ। সাত দিন ওরা নেই, সাত দিন আমাকে এটা করতে হবে। সাত দিনের মধ্যে ধরো কালকে তো ওরা সবে গেছে, হয়েই গেল, আবার আজকে একদিন হয়েই গেল, আর বাকি কদিন যে কদিন আছে এদের দায়িত্ব এখন পালন করতে হবে। মাথার মধ্যে বড় চিন্তা। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না, কারণ কি জানো তো অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে আজকে, অনেক কিছু দেখাতে দেখাতে ভিডিও অনেক বড় হয়ে গেছে। যাই হোক, পরে আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।